তো তোমরা আমাদের রাজমিস্ত্রি ভিডিওটা অবশ্যই সবাই দেখেছো, দেখে
হাই গাইস, আমরা আসছি পাণ্ডবেশ্বরের দান্য নিউ যুব সমিতি ক্লাবের পরিচালনায় doctor A P J Abdul Kalam memorial trophy football প্রতিযোগিতায়
বারোই সেপ্টেম্বর। তোমরাও আসো, আমরাও যাব, এনজয় হবে।
দুপুর দুটোই।
হুম।
Test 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 hello check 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 hello testing hello check hello check hello test testing hello check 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 check. बजेगी सीटी उड़ेगा बॉल, बजेगी सीटी उड़ेगा बॉल, कमर इंडिया लक्ष्य फुटबॉल। दोस्तों, जैसा कि आप लोग जानते हैं, हर साल की भांति इस साल भी doctor A P J Abdul Kalam memorial trophy and Basanti Devi memorial player trophy two zero two four season.
মাইকের সামনে দিন। বঙ্গলুচ্চা গ্রুপের সঙ্গে আমাদের ক্লাব সদস্য মাঠে কোনো এন্ট্রি হবে না। মাঠে প্রবেশ করছেন বঙ্গলুচ্চা গ্রুপ ইউটিউব খ্যাত।
যুব সমিতির পক্ষ থেকে শেখ রাজু, শেখ রফিকুল এবং শেখ তাজ দাদাদের জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ তাদের জন্যই আমরা এখানে এসেছি। একটা হাততালি মেরে দাও সবাই। সেটা বলো।
তাহলে শুরু হয়ে যাক।
তো আমাদের হাতে বেশি টাইম নাই, আমরা সবাই মানে তোমাদের পছন্দ ডায়লগ গুলো সবাই একে একে শুনিয়ে দিচ্ছি, হবে তো? একটা জোরে হাততালি হয়ে যাক।
তো তোমরা আমাদের রাজমিস্ত্রি ভিডিওটা অবশ্যই সবাই দেখেছো, দেখেছো তো? তো তারই একটা ডায়লগ হয়ে যাক।
ইট ভরে প্লাস্টার করে দেবো।
মাথায় কি দেবো, এখানে ছটফটে মরে যাবি।
আমারটা শুন, এখন তো গরম হচ্ছে, গরম লাগছে নিশ্চয়ই সবাইকে। তো এখন গোয়া যাওয়া উচিত। গোয়া যাওয়ার জন্য একটা ডায়লগ মারছি, চারিদিকে আমরা এখন যাবো গোয়া।
একদিন নাম কামাবে, না হলে অনেক বেশি নাম কামাবে।
আর
পুরোটা বলা যাবে না, ওটা ইউটিউবে হবে।
ভিডিওটারই আমি একটা ডায়লগ বলে শোনাচ্ছি। I am Kalua don, bank মেরে খাবো তাও কোনোদিন কিডন্যাপ করবো না। সবাই বলো কেমন লাগলো? হাততালি শুনতে পাচ্ছি না তো।
এই তো এমনি চলবে।
তোমরা যেটা চাইছো সেটা আমরা এখানে দিতে পারছি না, তার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে কিছু করার নাই।
মজা একটু কম লাগছে বুঝতে পারছি আমরা, হবে হবে।
সেটা তোমরা আমাদের ভিডিও, কালকে আমাদের নতুন ভিডিও আসছে ছাপড়িপাড়া পার্ট টু, ওইটা তোমরা অবশ্যই দেখবে, ওটাতে খুব মজা লাগবে।
লঞ্চ করছি ওই বংলুচ্চা ডায়লগ, মানে তোমাদের ফেভারেট। এখানে আমরা কিছু লাকি ফ্যানদেরকে দেবো আমাদের কিছু টি শার্ট।
তোলো, কারা কারা নিতে চাও?
এই দেখে কেটে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত তুলো, তাড়াতাড়ি। এত তো নাই, এত দিতে পারবো না, হবে।
এত দূর থেকে কানেক্ট হতে পারছি না তোমাদের সাথে।
আমাদের ভলেন্টিয়ার ভাইদের বলবো এদেরকে সুষ্ঠুভাবে বের করে দেওয়ার জন্য, সুষ্ঠুভাবে মাঠের ভিতরে বের করে দেওয়ার জন্য। আমি তাজ ভাই তাজকে বলবো একটু কোঅপারেট, হাসিম হাসিমকে বলবো, আমাদের নুরজামাল এবং হাসিমকে বলবো আমাদের যারা অতিথি।
আমরা।